এরকম কিছু মুগ ডালের পাকোড়া বানাবো আমি। আসসালামু আলাইকুম। এই যে দেখেন কিছু ডাল নিয়েছি, মুগ ডাল। মুগ ডালগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি দুটো কাঁচামরিচ। এখন ডালগুলো আমি সুন্দর করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারবেন অথবা শিল্পটায় বেটে নিতে পারবেন। এই যে দেখেন ডালগুলো আমার বাটা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এখন ডালগুলো ভিতরে অন্যান্য মশলা দিয়ে দেবো, যেমন লবণ দিয়ে দিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, আর এর সাথে একটু পেঁয়াজের কলি দিয়ে দিলাম, একটা পেঁয়াজের কলি কুচি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আর এখানে দিয়ে এখন আমি এগুলো সুন্দর করে মেখে নেব। তারপরে সাথে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন সুন্দর করে ভালো করে এগুলো একদম মিশিয়ে নেব। তারপর আমি ভাজার জন্য চুলায় চলে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতরে এখন আমি সবগুলো পাকোড়া এভাবে সুন্দর করে ছোট ছোট করে দিয়ে দেবো। আমি এখন ছোট ছোট করে ভাজবো, আপনারা চাইলে বড় করে ভাজতে পারেন। আমি এখন এই যে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। মুগ ডালের পাকোড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। যারা এখনও খাননি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজাদার। এগুলো কিন্তু বড় বড় রেস্টুরেন্টে আপনি মুগ ডালের পাকোড়া পেয়ে যাবেন। এই যে দেখেন আমি এখন দিয়ে দিচ্ছি। কাজটা সাবধানে করবেন, যেহেতু তেলটা গরম থাকে, ফুটে ওঠার সম্ভাবনা থাকে, এজন্য এরকম আস্তে আস্তে সুন্দর করে দিয়ে দেবেন। আর এটা ডুবা তেলও ভাজতে পারবেন, আবার চাইলে অল্প তেলও ভাজা যাবে। এই যে এখানে আমি মিডিয়াম পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম, এই যে সবগুলো পাকোড়া একভাবে দিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব। এটা বেশি নাড়াচাড়া না করে একবার ধরেন একটা পাশ হলে অন্য পাশটা আমি তুলে দিব, তারপর সুন্দর করে ভেজে নেব। বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যেতে পারে অথবা তেল তেল চিটচিটে হতে পারে, বেশি পরিমাণ আর কি তেল চিটচিটে হতে পারে। এই জন্য একবারেই সুন্দর করে ভেজে নিব। একবার একটা পাশ ভাজা হয়ে গেলে আমি এখন অন্য পাশটা তুলে দিব। এই যে দেখেন অন্য পাশটা তুলে দিচ্ছি। এই যে একদম এখানে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব। এরকম তেল ছেঁকে সুন্দর করে একটা চাটনি দিয়ে যে তুলে নিচ্ছি। দেখেন পাকোড়াগুলো খুবই মুসমুসে হয়েছে এবং খেতে খুবই সুস্বাদু ছিল। যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন, আমি বারবারই বললাম। এই যে দেখেন এখন আমি পরিবেশন করে দিলাম কিছু শসা দিয়ে। এখন সুন্দর করে পাকোড়াগুলো পরিবেশন, সবাই কিন্তু আমার ঘরের এই পাকোড়াটা পছন্দ করেছে, খেয়ে খুবই প্রশংসা করেছে, অনেক মজা হয়েছে। যেহেতু মুগ ডালটা অনেক স্বাদ, তাই এভাবে বানিয়ে নেবেন।
পাকোড়া ভাজতে ভাজতে আমি আবার কিছু গাজর গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করে শুধু ওইটা চুলোর আছে সামান্য পানিটা শুকিয়ে নিয়েছি। আর এদিকে আবার কিছু আলু ওইরকম একইভাবে গ্রেট করে চুলার আছে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি ডিপে রেখে দেবো। নুডলস রান্না করার সময় এই আলুটা নামিয়ে শুধু দিয়ে দিলেই হবে।